দুর্গাপুজো এখানে বহুদিন প্রায় পঞ্চাশ বছরের উপর থেকে চলছে, কিন্তু কখনো কর্মী, যেহেতু কর্মীদেরই পুজো এটা, কখনো ভাবা হয়নি যে একটু অন্যরকম করে সবাইকে দেখায়। তো আমার মনে হলো যে সংশোধনাগার বা কারাগার, যেটা সম্বন্ধে সাধারণ মানুষের একটা মিষ্টি একটা ধারণা, ভেতরে কী আছে কেমন আছে, একটা অদ্ভুত একটা ধারণা পোষণ করে। বিভিন্ন ডিরেক্টররা তাদের ইলিউশন দিয়ে সিনেমা তৈরি করেন, সেটাই মানুষের মধ্যে গেঁথে আছে।
সেটাকে যদি বাইরে কোনো রকমভাবে আমরা প্রকাশ করতে পারি এবং সেই সঙ্গে যে সময় ব্রিটিশরা ভারতবর্ষ স্বাধীন করে শাসন করে গেছেন, সে সময় কিভাবে আমাদের বিপ্লবীদেরকে রাখা হতো, আমরা যদি একটা চিত্র তুলে ধরা করতে পারি কেমন হয়, তো সেটা আমাদের কয়েকজনের সঙ্গে আলোচনা করলাম, মনে হচ্ছে খুব ভালো হয়। তো সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম আমরা। এবং বলতে আমাদের যেমন প্রায় সাড়ে তিনশোর মতো কর্মী, অফিসার এবং স্টাফ, আমাদের পরিবাররা আছেন, সঙ্গে আমাদের প্রায় চল্লিশ জন মতো আবাসিক যারা কনভিক্টেড এবং বিভিন্ন কাজে তারা পারদর্শী, তারা বিভিন্ন সময় প্রচুর কাজ করেছেন, বাইরে কাজ করেন, তাদেরকে আমরা সঙ্গে নিলাম।
সবাই মিলে বলতে?
নিয়ে এই আমাদের মণ্ডপ চত্বরটাকে ঠিক ওই আঙ্গিকে সাজিয়ে তোলার চেষ্টা করলাম। তো একদম মায়ের কৃপায় শেষ পর্যন্ত আমরা মনে হয় সেই কাজটা করতে পেরেছি এবং অলরেডি আমরা দুটো পুরস্কারও পেয়েছি। আমাদের এই প্রচেষ্টা সফল হয়েছে বলে মনে করি। আর আমরা দেখাতে পেরেছি যে আমাদের ভেতরে কারেকশনাল হোমের মধ্যে বর্তমানে যেগুলো চলে, অর্থাৎ এলডারলি পিপল যারা আছে তাদের শিক্ষা ব্যবস্থা আছে, সেটা আমরা এখানে তুলে ধরতে পেরেছি। হাসপাতাল আছে, অসুস্থ হলে পারে সেটা তুলে ধরতে পেরেছি। তেমনি বিভিন্ন ডিপার্টমেন্ট করা আছে যেখানে কয়েদিদেরকে বা আবাসিকদেরকে ট্রেনিং দেওয়া হয়, হাতের কাজ বিভিন্ন, হ্যান্ডলুম, কম্পিউটার ট্রেনিং, ইলেকট্রিক্যাল, বিভিন্ন ধরনের। সমস্ত আর্টিকেল দেখানো সম্ভব নয়, যতগুলো পেরেছি আমরা একটা জায়গায় ডিসপ্লে করেছি, দেখানোর চেষ্টা করেছি। তেমনি একটা ঘরের মধ্যে এতগুলো মানুষ কেমনভাবে থাকে, আমরা তার কম্বল, থালা, বাটি ইত্যাদি দিয়ে ডিসপ্লে করেছি। সেই সঙ্গে বিপ্লবীদের যে সেলগুলো অতীতে কেমন ছিল সেগুলো যেমন দেখানোর চেষ্টা করেছি। নেতাজি সুভাষ আছেন, অরবিন্দ আছেন, মাস্টারদা আছেন, ক্ষুদিরাম আছেন। সঙ্গে একটি ফাঁসির মঞ্চ আমরা করেছি, সেই সময় যেমন ছিল ঠিক সেরকমই করার চেষ্টা করেছি। তেমনি আছে ভেতরে রিক্রিয়েশন হিসেবে খেলার মাঠ আছে, সেটাও আমরা রেখেছি। আর অনেকেই বাগান করেন, আমরা প্রচুর ভিতরে প্রচুর আমাদের গার্ডেন আছে, ফ্লাওয়ার গার্ডেন আছে, সেটাও রাখার চেষ্টা করেছি। সঙ্গে সঙ্গে মায়ের যে মণ্ডপ দেখতে পাচ্ছেন, এই মণ্ডপের যারা কাজ করেছে, কারুকার্য করেছে, যত রকম তাদের হাতের কাজ সম্ভব আমরা তাদেরকে দিয়ে করিয়েছি এবং কাজটা তারা ভালোবেসে করেছে। আর আজকে যে জায়গায় দাঁড়িয়ে এসেছে এবং এত অঞ্চলে যত মানুষ আছেন, দমদম মিউনিসিপ্যালিটি প্রত্যেকেই আজ প্রচার করছেন এবং আসছেন এবং আমাদের প্রশংসা করছেন, আমরা সত্যিই খুব খুশি।
হাতের কাজ আমরা এই স্যার বলেছিল, স্যার দেখাই দিয়েছে কীভাবে করতে হবে, সেইভাবে আমরা প্ল্যান করে করেছি।
হ্যাঁ। কি কি করলেন আপনি? কি তৈরি করেছেন?
তৈরি করেছে জেল। বাইরের লোক জানে না যে জেলটা কীভাবে আছে, জেলের মধ্যে কীরকম, সেটা আমরা বাইরে এটা রাখা হয়েছে, আসামিরা আসতেছে। আমরা তো ভালোভাবে কাটাচ্ছি এখন। স্যার আমাদের বাইরে বের করেছে, বাইরে এই যে পুজোটা হচ্ছে আমাদের যে কজন আবাসিক ভাইরা আছে সে কজন বের করেছে আমাদের এই কাজের জন্যে, পুজোর জন্য এখানে সবসময় আমাদের রেখে দিয়েছে।
কি?